Hello everyone, welcome or welcome back to my channel. আর আজকে আমরা একটা বিয়েবাড়িতে চলে এসেছি, মানে আমি আর মাম্মাম, আর সেটা কিন্তু বিনা নেমন্ত্রণে। সো এটার গল্পটা কি সেটা আমি তো তোমাদের ভিডিও লাস্টে অবশ্যই বলবো, কিন্তু কিভাবে এলাম না এলাম সেটা কিন্তু ভিডিও লাস্ট অবধি দেখতে ভুলো না। আর আমাদের এখানে কত কিছু প্রবলেমে, মনে হচ্ছে পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কত কি প্রবলেমে পড়তে হবে সেটাও কিন্তু এই ভিডিও থ্রু দিয়ে তোমাদের দেখাবো। তো মাম্মাম ঢুকতে একটু ভয়ই পাচ্ছে, মামাম ঢুকতে একটু ভয়ই পাচ্ছে, কিন্তু আমি অনেকটা সাহস করে এসেছি আজকে। So let's go in and পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, না হলে তোমার তোমরাও সেই সাহসটা পাবে না যে কোথাও এরকম বিনা নেমন্ত্রণে মানে ঢুকে যাওয়ার মতো সাহস তোমরাও পাবে না কোনোদিন। সো চলো ভেতরে যাই তাহলে।
আজকে আমাদের মেন কাজ হচ্ছে শুধুই খেতে আসা, তো সেই কারণে নিচে একজনকে চুপি চুপি জেনে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, যেখানে আর কি ক্যাটারিং সার্ভিসেস রয়েছে। এবং বুঝতেই পারছো দেখে যে এখন কিন্তু সবাই জাস্ট রেডি হচ্ছে, মানে এখনও কিন্তু কিছুই স্টার্ট হয়নি। এদিকে আমরা তো চলে এসেছি খেতে। যাই হোক, এটা খুবই বিচ্ছিরি একটা ব্যাপার, আবার তার মধ্যে আমি ভিডিও করছি। এইদিকে বরকনে বসেছে কিন্তু সেকেন্ড ফ্লোরে, কিন্তু আমরা তাদের চিনি না বলে আমরা যাইনি।
করিনি because আমি খাইও নি। আর এটা আমি মামামের জন্য নিয়ে যাচ্ছিলাম টু স্কুপের, কারণ আমার দুটো স্কুপের আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। কিছুটা গায়ে পড়ে, কিছুটা পেটে যায়, কিছুটা মাটিতেও পড়ে যায়, এইরকম অবস্থা হয়। কিন্তু এটা এনজয় করতে ভীষণ ভালো লাগে।
So that's all about today. আর তোমরা হয়তো বুঝতেই পারলে না যে কি হলো জিনিসটা আর কি এতক্ষণে। তো এবার তোমাদের বলি যে আমি কিন্তু একদম বিনা নেমন্ত্রণে আসিনি, কিন্তু কথাটা খুব একটা মিথ্যাও নয়, কারণ মাম্মাম বিনা নেমন্ত্রণে, কারণ আমি জোর করে মানে আমি জোর করে মামামকে নিয়ে এসেছি, because নাহলে আমার শ্যুটসটা একদমই কমপ্লিট হয় না মামামকে ছাড়া। কারণ মামাম যে কটা শট নেয় একদম পারফেক্ট শট নেয়, তো এই কারণে বলেছিল সিঙ্গেল আসতে, কিন্তু আমি জোর করে মামামকে নিয়েছি, আসতে চাইছিলই না। তো এটা ছিল হচ্ছে একটা ক্যাটারার কোলাবোরেশন, এবং সেটা দুটো জায়গায় ইনভিটেশন ছিল, একটা কাকুরগাছিতে মানে একদম সুভাষ মেলা হচ্ছে তার পাশে, আর একটা হচ্ছে শ্যামবাজারে। তা আমি কাকুরগাছিটার জন্যই সিলেক্টেড হয়েছিলাম অ্যান্ড এখানেই আমি এসেছি। So I am really grateful to the team আমাকে সিলেক্ট করার জন্য। আর টিমের নাম হচ্ছে ক্রাফটভিল, আমাকে সিলেক্ট করার জন্য I am really very grateful to them. And মামাও ভীষণ খুশি হয়েছে, একটু ভয় পাচ্ছিল যদি কেউ কিছু বলে, বাট I managed everything. তো ওই কারণেই বললাম যে বিনা নেমন্ত্রণে, কারণ মা বিনা নেমন্ত্রণে আমি কিন্তু ইনভিটেশন পেয়ে এসেছি। So that's all about today. And তোমাদের ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।